সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা কথা বলবো তোমাদের অনুশীলনী সাতের ক যেটি আছে, তোমরা দেখতে পাচ্ছ সাতের ক। এখান থেকে আমরা দুই নং যে প্রশ্ন আছে এই দুই নং প্রশ্ন নিয়ে আমরা কথা বলবো, সমাধান করব। আর এর আগের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ছিল, সেটা তোমরা দেখে আসতে পারো, উপরে লিঙ্ক দেওয়া আছে অথবা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। তো কথা না বলেই চলো আমরা এখানে দুই নম্বরের মধ্যে আটটি সমস্যা রয়েছে, এই আটটি সমস্যা আমরা সমাধান করব। আর তোমাদের যদি কোনো কথা মানে কোনো কনফিউজ থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, অথবা গ্রুপে যুক্ত হয়ে তোমরা সমস্যাগুলো সমাধান করতে পারো। তো আমরা দুই নম্বর যেটা আছে, আমরা দুই নম্বর সমস্যাটি আমরা সমাধান করছি। দুই নম্বর বলছে এখানে এক নম্বর, দুই নম্বরের ভিতরে মোট অঙ্ক রয়েছে আটটি, মানে অঙ্ক না মানে সমস্যা রয়েছে আটটি, আমরা সমাধান করব। তো এখানে আছে কত, শূন্য দশমিক চার গুণ হচ্ছে দুই। তো প্রিয় শিক্ষার্থী, আমরা এই ক্ষেত্রে যে গুণগুলা করব এই গুণগুলা তোমরা মনে রাখবা। আমরা যেটা গুণ করতেছি সেটা দেখবা এখানে গুণক গুণক আছে হচ্ছে এক অঙ্কের, যদি এক অঙ্কের গুণ গুণক থাকে আমরা এখান থেকে গুণকগুলো করে ফেলবো, গুণগুলা। হ্যাঁ, আমরা উপর নিচে করবো না, পাশাপাশি যেভাবে আছে আমরা পাশাপাশি করব। তবে যদি গুণকের সংখ্যা একের অধিক হয় তখন আমরা পাশাপাশি ওইভাবে গুণ করাটা আমার জন্য আমাদের জন্য কষ্টকর হয়ে যায়, তাই না? তো এই ক্ষেত্রে আমরা যেটা করব সেটা আমরা অন্য জায়গায় উপর নিচে করে আমরা নিয়ে আসবো এখানে, ঠিক আছে? আচ্ছা, তো এখানে দেখে আমরা যদি গুণটা করি, তো এখানে গুণটা করার ক্ষেত্রে যে সকল সতর্কতা অবলম্বন করতে হবে, অবলম্বন হচ্ছে আমরা ডান পাশ থেকে গুণ করি, তাই না? তাহলে এখান থেকে ডান পাশ থেকে লিখে আমি বাম পাশে আসবো। আমি যদি এখানে লিখে ফেলি তাহলে পরবর্তীটা কিন্তু বাম পাশে লিখতে হবে, তাই আমি এখানে লিখতে পারবো না। আমাকে এখানে আনুমানিক এখানে কয়টা অঙ্ক আছে, দুইটা, এর চেয়ে একটা অঙ্ক বেশি ধরে আমি এখানে গ্যাপ রেখে আমি এখানে বসাবো, ঠিক আছে? তাহলে এখানে আমরা গুণ করবো কোনটাকে, এই দুই দ্বারা কিন্তু চারকে। হ্যাঁ, এই যে দুই দ্বারা কিন্তু প্রথমে ডান মানে ডান পাশ থেকে গুণ করতে হবে। তো দুই চার দুগুণে কত হবে, আট। তো চার দুগুণে আট, তারপর এই এই যে গুণক, গুণক দ্বারা এটাকে গুণ করবো দুই শূন্য শূন্য। তো এখন আমি যদি এটা এখানে না লিখে এখানে গ্যাপ না লিখে এখানে লিখতাম তাহলে কিন্তু শূন্য আবার সমান চিহ্নের উপরে হতো, তাই না? তাহলে এটা হবে না। তাহলে এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে দুই দ্বারা যদি আমি চারকে গুণ করি আট, আর দুই শূন্য শূন্য। এবার এখানে দেখো, এখানে দশমিক তুমি দেখবা দশমিকের ডান পাশে কয়টি ঘর আছে, অথবা ডান পাশ থেকে গুণে দেখবা কত ঘর পরে দশমিকটা আছে। তাহলে এখানে ডান পাশ থেকে এক ঘর পরে দশমিক আছে, এখানে কিন্তু ডান পাশ থেকে এক ঘর পরে দশমিকটা দিতে হবে। তাহলে উত্তরটা হবে কিন্তু এটা, মানে শূন্য দশমিক চারকে দুই ধারা গুণ করলে শূন্য দশমিক আট হবে। এটা এক নম্বর সমস্যাটি আমরা সমাধান করেছি। তারপর আমরা দুই নম্বর যে সমস্যা আছে, আমরা দুই নম্বর সমস্যাটি আমরা সমাধান করব। দুই নম্বর সমস্যাটি আছে শূন্য দশমিক তিন গুণ হচ্ছে পাঁচ।
তো এবার আমরা যদি এটাকে গুণ করি, তিন পাঁচ হয় পনেরো, পনেরোর পাঁচ হাতের আছে কত, হাতের আছে এক, পাঁচে শূন্য শূন্য আর একে হচ্ছে এক, আর কিন্তু এখানে কিছুই নাই। তো এখানে একটা বিষয় আমি তোমাদেরকে বারবার মনে করে দিচ্ছি, এটা হচ্ছে তোমার এখানে একটু মানে গ্যাপ রেখে, এই যে আমি দুই ঘর ছিল আমি তিন ঘরের পরিমাণ গ্যাপ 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 রেখে আমি কাজ করছি। এখন দেখো এখানে এক ঘর পরে আছে দশমিক, তাহলে ডান পাশ থেকে এক ঘর পরে আমি দশমিক দিয়ে দিব। এটাই হচ্ছে এটা গুণফল। এটা দুই নম্বর। তো তিন নম্বরটা হচ্ছে কত, তিন নম্বরটা হচ্ছে শূন্য দশমিক পাঁচ গুণ হচ্ছে আট। এবার আমরা দেখি এটা হচ্ছে এখানে আমরা যদি গুণ করি, প্রথমে এটা দিয়ে এটাকে গুণ করতে হবে, পাঁচ আটে কত হবে চল্লিশ, চল্লিশের কত হবে চার। এই যে আমি এখানে কিন্তু ফাঁকা, যথেষ্ট পরিমাণ ফাঁকা রাখলাম, এই ফাঁকাটা কিন্তু তোমাদেরকে রাখতে হবে। তো এখন পাঁচ আটে চল্লিশ, চল্লিশে শূন্য হাতের আছে চার, আবার আট দ্বারা যখন শূন্যকে গুণ করবো আটে শূন্য শূন্য, তখন হাতে ছিল চার, চার যোগ করে ফেলি চার। তো এবার আমরা দেখি দশমিক কয় ঘর পরে আছে, এক ঘর পরে, আমরা এক ঘর পরে আমরা দশমিক দেব, ঠিক আছে। তো এই ক্ষেত্রে কিন্তু তুমি যদি শূন্য নাও দাও তাহলে কিন্তু তোমার উত্তর হবে, কিন্তু আমাদের জন্য সঠিকতা এবং স্পষ্টতা মানে স্বচ্ছতার জন্য আমাদেরকে করতে হয়। তো আমরা চার নম্বর যে সমস্যাটি আছে, চার নম্বর সমস্যাটি হচ্ছে শূন্য দশমিক শূন্য তিন গুণ হচ্ছে তিন। এবার আমরা দেখি তিন তিনে তিন তিনে গুণ করলে হতো নয়, তিনে শূন্য শূন্য, আবার তিনে শূন্য শূন্য, ঠিক আছে। তো এখন কত ঘর পরে দশমিকটা আছে, এক ঘর দুই ঘর, আমরা এখানে এক ঘর দুই ঘর এখানে আমরা বসাবো। ক্লিয়ার? আমি আশা করি আমি এখানে জটিল কোনো প্রক্রিয়া নাই, বা সাধারণ আমরা যে তৃতীয় শ্রেণীতে গুণ শিখেছি ওইগুলা হলেই আমাদের কিন্তু এনাফ। তো চার নম্বর, পাঁচ নম্বর, পাঁচ নম্বর আছে হচ্ছে শূন্য দশমিক শূন্য নয় গুণ শূন্য দশমিক শূন্য নয় গুণ হচ্ছে চার। এবার যদি আমরা গুণ করি চার নং ছত্রিশ, ছত্রিশের ছয়, হাতের কিন্তু আছে তিন, চার শূন্য শূন্য আর তিনে হচ্ছে তিন, এবার আর কিছু নাই, চার শূন্য শূন্য। এখন দশমিক এক দুই ঘর পরে আছে, এক দুই ঘর পরে দশমিক, তাহলে উত্তর কিন্তু হবে শূন্য দশমিক তিন ছয়। এটা গেল পাঁচ নম্বর। তারপর ছয় নম্বর যে সমস্যাটি রয়েছে, ছয় নম্বর হচ্ছে ছয় নম্বর হচ্ছে শূন্য দশমিক শূন্য ছয় আর গুণ হচ্ছে কত, পাঁচ ধারা। তো এবার যদি আমরা এটাকে গুণ করি, পাঁচ ছয় ত্রিশ, ত্রিশের শূন্য হাতের আছে কত তিন, পাঁচে শূন্য শূন্য আর তিনে হচ্ছে তিন, আর পাঁচে শূন্য শূন্য। এবার এক ঘর দুই ঘর, এক ঘর দুই ঘর এখানে আমরা দিব। তো তারপর সাত, সাত নম্বর হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য সাত গুণ হচ্ছে আট। এবার আমরা যদি গুণ করি তাহলে এখানে কি হবে, সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্নর হচ্ছে ছয়, হাতের আছে পাঁচ, আটে শূন্য শূন্য আর পাঁচে হচ্ছে পাঁচ, আটে শূন্য শূন্য হাতের কিন্তু ছিল না, আটে শূন্য হচ্ছে শূন্য। এবার আমরা দেখি এক গড় দুই গড় তিন ঘর পরে দশমিক, এক দুই তিন ঘর পরে দশমিক। তো এটা সাত নম্বর। আমরা আমাদের আজকের যে এই পর্বের যে শেষ মানে সর্বশেষ সেটা হচ্ছে আট নম্বর, শূন্য দশমিক শূন্য চার গুণ হচ্ছে পাঁচ।
এবার যদি আমরা গুণ করি, পাঁচে শূন্য, চার পাঁচে বিশ, বিশের শূন্য হাতের আছে দুই, পাঁচে শূন্য শূন্য আর দুই হচ্ছে দুই, পাঁচে শূন্য শূন্য, পাঁচে শূন্য শূন্য, এক ঘর দুই ঘর তিন ঘর, এক ঘর দুই ঘর তিন ঘর পরে হচ্ছে দশমিক। এটা হচ্ছে উত্তর। আশা করি এই যে পাশাপাশি যে গুণগুলো আমরা করেছি পূর্ণ সংখ্যা দ্বারা ভগ্নাংশকে, এটা তোমাদের বুঝতে কোনো সমস্যা হয়নি। যদি কখনো বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবে, আমি চেষ্টা করব তোমাদেরকে আরও সহজ থেকে সহজতর এবং যত প্রকার মানে কৌশল আছে সেগুলো শেখানোর। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।